এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার বাজারে ঝুঁকি রয়েছে, তাই বিনিয়োগের আগে নিজের গবেষণা করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব Walton Hi-Tech Industries PLC, বাংলাদেশের অন্যতম শীর্ষ ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স প্রস্তুতকারক প্রতিষ্ঠান। বর্তমানে এই শেয়ারটি বাহান্ন সপ্তাহের নিম্নমূল্যের কাছাকাছি ট্রেড করছে, প্রায় তিনশো তিরাশি টাকায়, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আগ্রহ সৃষ্টি করেছে। চলুন দেখে নেওয়া যাক কোম্পানির মৌলিক আর্থিক অবস্থা কেমন, ঝুঁকি কোথায় এবং সামনে সুযোগ কতটা।
আর্থিক পারফরম্যান্স অর্থবছর দুই বনাম দুই। ওয়ালটনের রাজস্ব ও মুনাফা দুটোই অর্থবছর দুই হাজার পঁচিশ সালে হ্রাস পেয়েছে। রাজস্ব কমেছে প্রায় চারশো কোটি টাকা এবং নিট মুনাফা কমেছে তিনশো কোটি টাকা। এই পতনের প্রধান কারণগুলো হল টাকার অবমূল্যায়নের কারণে আমদানি নির্ভর কাঁচামালের খরচ বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে বিক্রয় ব্যাহত হওয়া এবং ক্রয়ক্ষমতা কমে যাওয়ায় স্থানীয় চাহিদার হ্রাস। নগদ প্রবাহ, এনএভি ও মূল্যায়ন। মুনাফা কমলেও net cash flow per share ছাপ্পান্ন দশমিক ছিয়ানব্বই টাকা থেকে বেড়ে আটান্ন দশমিক বিশ টাকা হয়েছে। এটি কোম্পানির তারল্য এবং অপারেশনাল ক্যাশ ফ্লোয়ের শক্তি নির্দেশ করে। মূল্যায়ন সূচক: এনএভি বা পুনর্মূল্যায়ন সহ নিট অ্যাসেট ভ্যালু তিনশো নিরানব্বই দশমিক চুয়াত্তর টাকা, বর্তমান বাজার মূল্য তিনশো তিরাশি টাকা। পিভি অনুপাত বা পিভি রেশিও একের নিচে, যা নির্দেশ করে শেয়ারটি অবমূল্যায়িত। নিরীক্ষিত পিই অনুপাত আট দশমিক ছাপ্পান্ন, অক্টোবর উনিশ দুই তারিখ অনুযায়ী। এটি ঐতিহাসিকভাবে নিম্ন স্তরে অবস্থান করছে। এর মানে ওয়ালটন বর্তমানে তার সম্পদ মূল্যের নিচে ট্রেড করছে, যা ভ্যালু ইনভেস্টারদের জন্য একটি আকর্ষণীয় সুযোগ।
লভ্যাংশ নীতি ও কৌশলগত বিনিয়োগ। ওয়ালটন ধারাবাহিকভাবে লভ্যাংশ দিয়ে আসছে। দুই হাজার তেইশ সালে নগদ লভ্যাংশ ছিল তিনশো শতাংশ, দুই হাজার চব্বিশ সালে তিনশো পঞ্চাশ শতাংশ আর দুই হাজার পঁচিশ সালে নগদ একশো পঁচাত্তর শতাংশের সঙ্গে দশ শতাংশ স্টক লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। নগদ লভ্যাংশ কিছুটা কমানো হয়েছে, কারণ কোম্পানি লিথিয়াম আয়ন ব্যাটারি প্রকল্পে একশো তেরো কোটি ছেষট্টি লক্ষ টাকার বিনিয়োগ করছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে আমদানি নির্ভরতা কমবে, রপ্তানি বাড়বে এবং দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। ঝুঁকি ও সুযোগ বিশ্লেষণ। প্রধান ঝুঁকি: এক, টাকার অবমূল্যায়নে কাঁচামালের খরচ বৃদ্ধি। দুই, মুনাফা চাপে। তিন, আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেমন এলজি এবং স্যামসাং। চার, মুদ্রাস্ফীতির কারণে ক্রয়ক্ষমতা কমে যাওয়া। পাঁচ, স্বল্পমেয়াদে বাজারের দুর্বল প্রবণতা।
প্রধান সুযোগ: এক, শেয়ারটি অবমূল্যায়িত, পি টু বি একের নিচে। দুই, শক্তিশালী নগদ প্রবাহ, প্রতি শেয়ারে আটান্ন টাকা কুড়ি পয়সা। তিন, ন্যাভ বাজার মূল্যের চেয়ে বেশি। চার, লিথিয়াম প্রকল্প ভবিষ্যৎ প্রবৃদ্ধির ইঞ্জিন হতে পারে। পাঁচ, রপ্তানি বেড়েছে পঁয়তাল্লিশ দশমিক ষাট পাঁচ শতাংশ। ছয়, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত একশো শতাংশ কর অব্যাহতি রয়েছে। সাত, বাজার ওভারসোল্ড অবস্থায়, তাই রিবাউন্ডের সম্ভাবনা আছে।
টেকনিক্যাল অবস্থা: বর্তমান শেয়ার মূল্য তিনশো তিরাশি টাকা, যা বাহান্ন সপ্তাহের সর্বনিম্ন তিনশো তিয়াত্তর দশমিক চল্লিশ টাকার মাত্র দুই দশমিক সাতান্ন শতাংশ উপরে। সাপোর্ট তিনশো তিয়াত্তর দশমিক চল্লিশ টাকা, রেজিস্ট্যান্স চারশো পনেরো থেকে চারশো সতেরো দশমিক একান্ন টাকা, পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ। প্রধান সূচক RSI পঁচিশ দশমিক বাষট্টি থেকে বত্রিশ দশমিক একাত্তর, ওভারসোল্ড, রিভার্সাল সম্ভাবনা রয়েছে। MACD মাইনাস পনেরো দশমিক তিয়াত্তর, শক্তিশালী বিয়ারিশ সিগন্যাল। শেয়ারটি বর্তমানে পঞ্চাশ দিন চারশো সতেরো দশমিক একান্ন ও দুইশো দিন চারশো চোদ্দ দশমিক একচল্লিশ মুভিং অ্যাভারেজের নিচে অবস্থান করছে। বিটা শূন্য দশমিক একান্ন, কম ঝুঁকিপূর্ণ। প্রবণতা বিশ্লেষণ: স্বল্পমেয়াদে স্পষ্টভাবে বিয়ারিশ ট্রেন্ড, তবে ওভারসোল্ড অবস্থায় দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য সম্ভাব্য ক্রয় সুযোগ তৈরি করছে। বাজার সেন্টিমেন্ট: বিনিয়োগকারী মনোভাব এখন নেতিবাচক থেকে নিরপেক্ষ পর্যায়ে। দৈনিক ট্রেড ভলিউম কম, অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আপাতত সক্রিয় নন, তবে দ্রুত বড় পতনের ঝুঁকিও কম। ওয়ালটনের চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও শক্তিশালী মৌলিক ভিত্তি ধরে রেখেছে। নগদ প্রবাহ, এনএভি ও নতুন প্রকল্পগুলো দীর্ঘমেয়াদে সম্ভাবনাময়। ধাপে ধাপে বিনিয়োগে প্রবেশ করুন এবং ঝুঁকি সতর্কভাবে ম্যানেজ করুন। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।